আলাইকুম একজন অমুসলিম বোন প্রশ্ন করেছেন তিনি বলেছেন যে কোরেনের কিছু আয়ত অন্যগুলো দ্বারা বাতিল হয়েছে এগুলোকে কি অসংগতি বা কন্ট্রাডিকশন বলা যায় না যেমন অধ্যায় চার আয়ত পনের বাতিল হয়েছে অধ্যায় ২৪ আয়াত দেই বোন একটা প্রশ্ন করলেন তিনি অমুসলিম প্রশ্ন হলো কোরআনের কিছু আয়ত যেগুলো বাতিল বা সাংঘর্ষিক যেগুলো বাতিল করা হয়েছে এর মানে এই যে এগুলো সাংঘর্ষিক যদি কোরআন পড়েন এমন দুটো আয়াত পাবেন না যেগুলো সাংঘর্ষিক আমি চ্যালেঞ্জ করলাম কোরআন থেকে দুটো আয়াত দেখান যেগুলো সাংঘর্ষিক কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলেছেন তারা কি কোরআন নিয়ে ভাবে না আল্লাহ ছাড়া অন্য নিকট থেকে এলে এতে অনেক অসামঞ্জস্য থাকতো এখন মুসলিম সমাজে আমি জানি একটা ধারণা আছে যেটাকে বলা হয় অ্যাব্রেশন থিওরি যেগুলো হচ্ছে মানসুক এবং নাস কোরআনের এই আয়াতের ভিত্তিতে সুরা বাকার অধ্যায় দুই আয়াত একশো ছয় এবং সুরা নাল অধ্যায় ষোলো আয়াত একশো এক বলা হয়েছে যে আল্লাহ সুবাহ কোন আয়াত কখনো বাতিল করলে বা কোনো আয়াত ভুলিয়ে দিলে তিনি তার বদলে অনুরূপ বা তার চেয়ে ভালোটা এনে দেন এখন এই আয়াতের উপর ভিত্তি করে অনেক বিশেষজ্ঞ অ্যাব্রোগেশন থিওরি দাঁড় করিয়েছেন নাস্ক এবং মানসুক কেউ কেউ বলবে ডাক্তার জাকির নেই কি বলছে কোন সাংঘর্ষিক আয়াত নেই কোরআন বলছে আয়াত সাংঘর্ষিক না তাহলে সাংঘর্ষিক না যে কোনো বিশেষজ্ঞ বলুক সেটা আমার বিষয় না আল্লাহ হলেন এক নম্বর যদি কোরআনের আয়াত পড়েন দুই ভাবে আয়াতগুলো দেখতে পারেন একটা হচ্ছে যে আয়াতগুলো হয়তো আগের ধর্মগ্রন্থ নিয়ে বলছে হতে পারে তওরাত হতে পারে ইঞ্জিল তাই আল্লাহ বলেছেন আমি কোনো আয়াতকে বাতিল করি না আল্লাহ নিদর্শনকে আগের গ্রন্থের আয়াতগুলো ভুলিয়ে দেওয়া হয়েছে তবে ভালো আর অনুরূপটা তাদের দেওয়া হয়েছে সে ভালো এবং অনুরূপটা হচ্ছে এখন যদি মনে করেন যে আয়াতগুলো আয়াতের কথা বলছে তাহলে জবাব আছে এটার এর মানে আল্লাহ সে আয়াতটা নাজিল করেছেন সেই প্রেক্ষাপটের জন্য তারপর আরেকটা আয়াত নাজিল করেছেন তবে সেই আয়াতটা সাংঘর্ষিক না এটা আরো বিস্তারিত বলছে আর দুটো আয়াত দেওয়া হয়েছে সুরা নিসা অধ্যায় চার আয়াত পনেরো এবং সুরা নূর অধ্যায় চব্বিশ আয়াত দুই যদিও আপনি এখানে আয়াতটা বলেননি তবে আল্লাহর দয়ায় আমি আয়াতগুলো জানি আমি করোনার হাফেজ না এটা আসলে আমার চেষ্টা করোনার হাফেজ না অনুশীলন করতে হয় আর আমি জানি প্রশ্ন হতে পারে তাই আয়াতটা আমি জানি মাসাল এটা খুবই সহজ কঠিন কিছু না আপনি যেটার কথা বলছেন আর আমাদের বাচ্চারা মাসাল্লাহ একই কাজ করছে আলহামদুলিল্লাহ সুরান্নিসা অধ্যায় চার আয়াত পনেরো বলছে যে কেউ যদি ব্যবিচার করে কোন নারী কোন নারী যদি ব্যবচার করে তাহলে তাকে আবদ্ধ রাখো ঘরে বন্দি করে রাখো আর সেটা করবে মৃত্যু না হওয়া পর্যন্ত বা আল্লাহ পৃথক কিছু না করা পর্যন্ত সুরানুর অধ্যায় নম্বর চব্বিশ আর দুই বলছে ব্যবচারকারীর জন্য যে ব্যবচার করে তাকে একশোটা বেত্রাঘাত করো শাস্তি স্বরূপ এখন লোকজন মনে করে এটা সাংঘর্ষিক যদি কোরআনের আয়াত বলে যে মহিলাকে ঘরে বন্দি করে রাখো তারপরে থেমে যায় তারপর এটা বলছে যে। তাদেরকে বন্দি রাখো মৃত্যু না হওয়া পর্যন্ত অথবা আল্লাহ অন্য কিছু না করা পর্যন্ত এখন এজন্য আল্লাহ দুটো অপশন দিয়েছেন কোরআনে ব্যবচারকারীর জন্য একশোটা বেত্রাঘাত আর সহিব বুখারি হাদিস একজন ব্যবচারীর শাস্তি হচ্ছে মৃত্যু তাই কোরআনের এ আয়াত বলছে যে আল্লাহ তাআলা অন্য শাস্তি দেবেন পরবর্তীতে যদি এই অংশটা না থাকতো তাহলে বলতে পারতেন সাংঘর্ষিক কিন্তু এখন কোনো কন্ট্রাডিকশন নেই এটা বলছে যে শাস্তিটা হচ্ছে সাময়িক পরবর্তীতে আল্লাহ অন্য কিছু নাজিল করবেন একইভাবে কিছু বিশেষজ্ঞ বলেছেন এক হাজার আয়াত কন্ট্রাডিক্টিং কিছু বিশেষজ্ঞ বলেছেন পাঁচশোটা পরবর্তীতে নেমে এসেছে বাইশটা এবং আরেকজন বিশেষজ্ঞ বলছে পাঁচটা আমি এই বাইশটা এবং পাঁচটাকে যাচাই করেছি এগুলো জবাব দিয়েছি আলহামদুলিল্লাহ সেগুলোর একটা হচ্ছে এটা মনসুখ এবং নাস থেকে যা বোঝা যায় এর মানে হলো আল্লাহ কিছু বি ধন আরোপ করেছেন ধাপে ধাপে এর সেরা উদাহরণটা হচ্ছে মদ মদের ব্যাপারে প্রথম যা নাজিল হয় সুরা বাকারা অধ্যায় দুই আর দুইশো আল্লাহ বলেছেন যে মদ পানে লাভ এবং ক্ষতি উভয়ই আছে তবে ক্ষতির পরিমাণটা বেশি কোরআনের এ মদকে নিষিদ্ধ করেনি এটা শুধু বলছে যে মদ পানে লাভ ক্ষতি দুটোই আছে ক্ষতির পরিমাণ বেশি পরবর্তী মদ পানের ব্যাপারে সেটা সুরানিসা উদ্দায় চার আর তেতাল্লিশ বলা হয়েছে যে মাতাল অবস্থায় তোমরা নামাজ পড়ো না যখন মাতাল থাকবে নামাজ পড়বে না তার মানে এটা আরেকটু কঠোরতা আরোপ করছে আগে বলা হয়নি এটা হারাম শুধু পথ দেখানো হয়েছে লাভ আছে তবে বেশি বলছে মাতাল অবস্থায় নামাজ পড়বে না তাই মাতাল অবস্থায় ইবাদত করা যাবে না এখন যেহেতু মুসলিমকে পাঁচবার নামাজ পড়তে হয় তাই সে সারাদিন মাতাল হতে পারবে না রাতে সুযোগ আছে তবে বলছেন না পান করতে

তারপর চূড়ান্ত নিষেধাজ্ঞা এসেছে এখন যদি ভালো করে দেখেন অনেকে বলে সুরা মাহিদার এই আয়াত পাঁচ নম্বর অধ্যায় নব্বই নম্বর আয়াত রোহিত করা হয়েছে সুরা বাকার দুই নম্বর অধ্যায় আয়াত দুইশো কন্ট্রাডিক্টিং এটা কন্ট্রাডিক্টিং না এটা আরো তথ্য দিচ্ছে প্রথম আয়াত বলছে লাভ ক্ষতি উভয় আছে লাভের চেয়ে ক্ষতি বেশি এ আয়াত এখনো প্রযোজ্য এখনো এটা সঠিক যে মদ পানে লাভ এবং ক্ষতি উভয় আছে মেডিকেল ডাক্তার হিসেবে আমি জানি যে মাদে উপকার এবং ক্ষতি দুটোই আছে তবে ক্ষতি বেশি উপকার হচ্ছে পরবর্তী আয়াত বলছে মাতাল অবস্থায় নামাজ পড়ো না এমনকি এখনো এই প্রযোজ্য এখনো মাতাল অবস্থায় নামাজ পড়তে পারবেন না চূড়ান্ত নিষেধাজ্ঞা কি এটার বিপরীত এটা একটু যুক্ত করে দিয়েছে যেমন ধরেন আমি বললাম যে আমি ইউকে বাস করি ঠিক পরের দিন বললাম আমি লন্ডনে থাকি তৃতীয় দিন বললাম আমি হেরতে বাস করি তাই যখন বললাম হেরতে লন্ডন এবং ইউকে বোঝা গেল তবে আমার ইউকে ইউকেতে বাস করি ছিল সাধারণ তারপর আরও নির্দিষ্ট যখন লন্ডনে থাকি আর হেরতে বললাম এটা একেবারে সঠিক এটা আর প্রথম কথা সাংঘর্ষিক না তাই সর্বশেষ নিষেধাজ্ঞা যে মদ হারাম এটা সাংঘর্ষিক না যে মদের মাঝে উপকার এবং ক্ষতি উভয়ই আছে তাই কোনোভাবেই না চুরান নিসা অধ্যায় চার আয়াত তেতাল্লিশ যে মাতাল অবস্থা নামাজ পড়বে না যখন তোমরা মদ পান করবে তাই এর মানে কোরআনের শেষ আয়াতে বিস্তারিত বলছে যদি অনুসরণ করেন যদি কোন অসঙ্গতি থাকে এটা আর আল্লাহর বাড়ি থাকবে না তাই আমি তাদের সাথে একমত না যে পৃথিবীর সেরা বিশেষজ্ঞ আমি চ্যালেঞ্জ করি হচ্ছে মুসলিম বা অমুসলিম কোন একটা দেখাতে পারবে না তারা তো করতে পারে নাই কখনোই করতে পারবে না